আসসালামু আলাইকুম দেশবাসী, আমার প্রিয় মাসি পিসি, আমরা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। যাই হোক, ভিডিওটার মধ্যে দেখতে পারতেছেন আমি কিন্তু আজকে চিংড়ি পোলাও রান্না করছি। চিংড়ি পোলাও এত মজা, খালি খাইলে একবার খালি করবেন আরো খাইম আরো খাইম, এত মজা হয়েছে। কিভাবে রান্না করছি এটা কিন্তু শিহার বিষয়, একেবারে সহজ রেসিপি। গলদা চিংড়ি নিয়ে নিয়েছি, ঠ্যাং টুং সুন্দর লয়ে লইছি, সুন্দর বাচ্চা উচ্চা লইবেন, কাইটটা একেবারে সুন্দর জর্জরা করে ফুরফুরে পরিষ্কার করে লইছি। এরপরে নিচে আমি আদা রসুনের পেস্ট লইছি, সাথে কিন্তু বাদামের পেস্ট লই, কাজু বাদাম পেস্ট, আপনার যে কোনো বাদাম পেস্ট লই লইব। আর কিন্তু নিচে আমি পেঁয়াজের কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা নিবেন, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর লাগবে কিন্তু জিরার গুঁড়া, এটি কিন্তু লাগবে, এই গুঁড়াটি লাগবো। এরপরে আমি এই যে মাছগুলার মধ্যে কিন্তু হ্যাঁ হলুদ মরিচের গুঁড়া দিয়া লবণ দিয়ে সুন্দর হইরা কেচুর কুতুর হইরা সুন্দর হইরা গোসল করা লইছি, মানে মেরিনেট করে রাইখা দিছি। কড়াইয়ের মধ্যে তেল ঢাইলে হাইরা এর মধ্যে আমি প্রথমে পেঁয়াজের বেরেস্তা করে রাইখা দিলাম, কারণ পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু আমার লাগবো, প্রথম থেকে শেষ পর্যন্ত লাগবো। সুন্দর হইরা পেঁয়াজের বেরেস্তাটা করে লইবেন। এরপরে এই তেলের মধ্যে আমি কিন্তু সুন্দর হইরা এই মাছগুলা মেরিনেট করা মাছগুলা দিয়া এবং যে ঠ্যাং ঠুং যেটি আছেন এটি সহ দিয়ে একবারে বাজ্যা লইলাম, একেবারে উলটে পালটে কইরা লাল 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 কইরা বাজ যায়, তাহলে কিন্তু সুন্দর হবে। দেখবেন যে আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে এটা সুন্দর হয়ে দেখবেন লাল কালার হয়ে পড়বো, তখন এটি উড়াইয়া সাইড করে রাখিয়ে দিয়ে দেখবেন কত সুন্দর কালার এসে, মনটা করতেছে অনেক একটা কামড় মেরে বই কি কোন, আমার কিন্তু প্রিয় মাছ এটা। যাই হোক, প্রথমে কিন্তু আমি তেজপাতা আর দারচিনি দিয়ে দিচ্ছি, এলাচ না দিলে বেশি ভালো হয়। আদা রসুনের পেস্ট দিবেন যখন গন্ধ বাড়াইব, আদা রসুনের পেস্ট কিন্তু সুন্দর দিয়ে নরম চরম কইরা হলুদের গুঁড়া দিবেন, মরিচের গুঁড়া দিবেন, হলুদের গুঁড়া দিন না যে, এবং জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো কিন্তু দিয়া দিবেন, ঠিক আছে, যে গুঁড়াগুলো দেখাইছি। এই টমেটো সস দিবেন, স্বাদ মতো লবণ দিয়ে এরা এই যে পেস্ট করে রাখছিলাম বাদামের পেস্টটা, এটা কিন্তু আমি দিয়া দিচ্ছি। যাই হোক, সবকিছু কিন্তু সুন্দর হইরা হ্যাঁ কষাইবেন, কষায় কষায় রানবেন, একবারে দিয়া দিন না যায় আবার। আমি বাদাম পরে সর্বশেষে কিন্তু পেঁয়াজের বেরেস্তা দিয়ে এরা যখন একটা কালার এসে হ্যাঁ তেল ছেড়ে দিচ্ছে মশলাটার মধ্যে, কষানি মশলাটার মধ্যে, তখন কিন্তু আমার ভেজে রাখা মাছগুলা দিয়া দিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিচ্ছি যাতে লাগিয়া না যায়, ঠিক আছে, পুইরা না যায় লিগা দিয়া এরা সুন্দর এরা গরর গরর হইরা ডাইকা দিয়া দিবেন, দেখবেন যে সুন্দর মতন এরকম একটা কালার এ করবো, এত সুন্দর জোসি কালার এসে মনটা কোথায় অনেক খায়ালে। যাই হোক, এই যে সুন্দর গন্ধ বাড়াইছে, বিশ্বাস করেন এইভাবে রান্ধবেন দেখবেন অনেক মজা লাগে। আমি কিন্তু সামান্য পরিমাণে ধনিয়া পাতা দিচ্ছি, আপনারা না যদি পছন্দ না হয় না দিলেও সমস্যা নাই, তবে আমার কাছে ভালো লাগে ধনিয়া পাতা ইছা মাছের মধ্যে দিলে, আসলে হাসা কথা খুব মজা লাগে। দেখুন কত সুন্দর হইছে, দেখছেন এত সুন্দর, এবং সত্যি বলতে খুব মজা হয়েছে এবং দেখতে একটা সুন্দর জোসি কালার হয়েছে। আমি নিজেরাই বিশ্বাস করা পারতেছি না যে আমরা এত সুন্দর করে এরকম ভাবে রান্না করতে পারি। যাই হোক, অনেক মজা হয় এভাবে আপনারা বাসার ট্রাই করে দেখবেন। এখন একটু খায়া টায়া দেখাই, নাহলে আবার কইবেন যে কি রাঁধছে, হ্যাঁ মনে বাজার থেকে কিনে আনছে বা খানা কি লিগা মনে হয় মজা হয়েছে না। আসলে কিন্তু আমার প্রত্যেকটা খাওয়ান কিন্তু আমি যেগুলো ভিডিও দিই প্রত্যেকটা কিন্তু অনেক মজাও, এবং আমি খায়া খায়া দেখাই, কারণ আপনারা যাতে স্বাদটা বুঝতে পারেন। আসলে খাওয়াটাই তো আসল, রান্না করাটা তো সহজ, কিন্তু তার আগে এসে খাওয়াটা যদি মজা না হয় তাহলে এই রান্না করার কোনো দাম আছে? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, একটু খায়া দেখি আসলে উম।
অস্থির মজা হয়েছে। এবং চিংড়ি পোলাও কিন্তু এটা কি চিংড়ি পোলাও বলে অনেকে, পোলাওয়ের সাথে কিন্তু চিংড়ি মাছটা দেওয়া দেয়, তখন এটা চিংড়ি পোলাও থাকে না, চিংড়ি বিরিয়ানি হয়ে যায়, ঠিক আছে। যাক চিংড়ি বিরিয়ানিও রান্না করা শিখাই, এই প্রসেসই করবেন, খালি পোলাওয়ের সাথে মিশাইয়া লাড়াচাড়া হইরা দিয়া দিবেন, বুঝছেন। লাস্টে চাইল কিন্তু এটা দিয়ে এরা পোলাও একসাথে রাঁধুন লাগে, এটা হচ্ছে বিরিয়ানি। আমি রাঁধছি চিংড়ি পোলাও, চিংড়ি পোলাওয়ের এই তরকারিটা হচ্ছে আসল এবং অনেক মজা হয়েছে, অস্থির। আসলে আমার তো ভালো লাগছে বলার বাইরে। আপনারা বাসা ট্রাই করে দেখবেন। আর চ্যানেলটা ফলো করুন, একে লিগে চ্যানেলটা ফলো করুন, ভিডিও শেয়ার করুন। এই ভিডিওর ইনকাম আসলে আমরা ব্যক্তিগত কাজে নয়, আমরা সাধারণ মানুষের কাছে, গরিব মানুষের কাছে পৌঁছায় দিই ইনকামগুলো। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।